ক্রিকেটে ভারত পাকিস্তান দ্বৈরথ কালেভদ্রে দেখা যায়। এখন এশিয়া কাপ আর আইসিসির ইভেন্ট ছাড়া আর কোনো সুযোগই নেই মুখোমুখি হওয়ার। এ দুই চিরপ্রতিদ্বন্দ্বীর সাম্প্রতিক পারফরম্যান্স আকাশপাতাল তফাত। তবু দুই চিরপ্রতিদ্বন্দ্বীর ম্যাচ নিয়ে উত্তাপ না ছড়িয়ে কি পারে? তাই মাঠে নামার আগেই দুদলের ক্রিকেটারদের মধ্যে জমে ওঠে কথার লড়াই। তার ব্যতিক্রম হল না এবারও। এশিয়া কাপ শুরুর আগেই ভারতকে দেখে নেওয়ার হুমকি দিলেন পাকিস্তানের এক ক্রিকেটার। এশিয়া কাপের জন্য সতেরো সদস্যের দল ঘোষণা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। এই দলে জায়গা হয়নি বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, শাদাব খানের মতো ক্রিকেটারদের। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের টুর্নামেন্টে পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আঘা। এ দলে আছেন ফখর জামান, সাইম আইয়ুব, সাহিবজাদা ফারহানদের মতো বিধ্বংসী ক্রিকেটাররা। এবারের এশিয়া কাপে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতসহ সংযুক্ত আরব আমিরাত, ওমান রয়েছে পাকিস্তানের গ্রুপে। আগামী চৌদ্দ সেপ্টেম্বর দুবাইয়ে মুখোমুখি হবে ভারত পাকিস্তান। ভারতের বিপক্ষে ম্যাচ নিয়ে পিসিবির প্রধান নির্বাচক আকিব জাভেদ বলেন, এই দলের সামর্থ্য আছে ভারতকে হারানোর। পাকিস্তানের এই দল এশিয়া কাপে ভারতকে হারাতে পারবে। রাজনৈতিক টানাপোড়েনের কারণে ভারতের অনেক সাবেক ক্রিকেটারই এশিয়া কাপে এই দুই দেশের ম্যাচ বাতিলের আহ্বান জানালেও ভারত পাকিস্তান ম্যাচ যে অন্যরকম একটা মাত্রা রয়েছে, সেটা বোঝেন আকিব জাভেদ, কারণ তিনি নিজেও এক সময় এই যুদ্ধের অংশ ছিলেন। পিসিবির প্রধান নির্বাচক বলেন, আপনি পছন্দ করুন বা নাই করুন, ভারত পাকিস্তান ম্যাচই বিশ্ব ক্রিকেটের সবচেয়ে বড় ম্যাচ। প্রত্যেক ক্রিকেটার সেটা জানে। যে কোনো দলকে আমাদের দল হারাতে পারে। দুই দেশের উত্তেজনা বোঝে সবাই। কিন্তু ক্রিকেটারদের উপর বাড়তি চাপ দেওয়ার দরকার নেই। এদিকে এশিয়া কাপ শুরুর আগে সংযুক্ত আরব আমিরাত ও আফগানিস্তানের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজে খেলবে পাকিস্তান দল। শারজায় আগামী উনত্রিশ আগস্ট পাকিস্তান আফগানিস্তান ম্যাচ দিয়ে শুরু হবে ত্রিদেশীয় সিরিজ। এ সিরিজে কমপক্ষে চার ম্যাচ খেলার সুযোগ পাবেন সালমান আলী আঘারা। ফাইনালে উঠলে পাকিস্তান খেলতে পারবে পাঁচ ম্যাচ। উল্লেখ্য, আগামী নয় সেপ্টেম্বর আমিরাতে শুরু হবে আট দলের এশিয়া কাপ। এর আগে দুই হাজার তেইশ সালে হাইব্রিড মডেলে অনুষ্ঠিত এশিয়া কাপে ভারত পাকিস্তান দুবার মুখোমুখি হয়েছিল। দুটি ম্যাচই হয়েছে কলম্বোতে। একটি বৃষ্টিতে পরিত্যক্ত হয়, অন্যটি বৃষ্টিবিঘ্নিত সুপার ফোরের ম্যাচটি দুদিনে গড়ালে দুইশো আটাশ রানে জিতেছিল ভারত। এদিকে ভারত এখনও এশিয়া কাপের দল ঘোষণা করেনি। দুই হাজার বাইশ সালে দুবাইয়ে সবশেষ এশিয়া কাপে ভারতকে হারিয়েছিল পাকিস্তান। সেবার এশিয়া কাপ হয়েছিল টি টোয়েন্টি সংস্করণে।